ঈদের দিন সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ভাইরাল হয়েছিল, যেখানে দেখা যাচ্ছে একটি গাড়ি ঘাটের উপর চালানো হচ্ছে। সেই গাড়িটি এতটাই অপ্রত্যাশিত ছিল যে মুহূর্তেই তার নেটিজেনদের নজরে আসে। ভিডিওটি ছড়িয়ে পড়তেই নানা মন্তব্য আলোচনা শুরু হয়। বেশিরভাগ দর্শকের নিরাপত্তাহীনতা এবং আইন ভঙ্গের কথা তুলে ধরেন। অবশেষে ডোমকল থানার সেই গাড়িটির সন্ধান পেয়ে আজ সকালের মধ্যে তা আটক করেছে। থানা কর্তৃপক্ষ জানিয়েছে, গাড়িটি আইন অনুযায়ী চালানো হচ্ছিল না এবং এটি বেশ বিপজ্জনক ছিল।
সংশ্লিষ্ট থানার।
কর্মকর্তারা বলেছেন, সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হওয়ার পরেই আমরা এটি ট্র্যাক করি এবং আজ গাড়িটি আটক করি। আইন অমান্যকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ভিডিওর মাধ্যমে এই ঘটনাটি যখন ভাইরাল হয় তখন অনেকেই মন্তব্য করেন, এটি আমাদের সামাজিক দায়িত্বের প্রতি নজর দেওয়ারও একটি বার্তা। সরকার এবং প্রশাসন এ ধরনের ঘটনার বিরুদ্ধে আরও সতর্ক থাকবে বলে আশা করা হচ্ছে। অবশ্য ভিডিওটি ভাইরাল হওয়ার পর স্থানীয় জনগণের মধ্যেও নানান ধরনের আলোচনা শুরু হয়েছে। অনেকেই মনে করছেন, এমন ধরনের ঘটনায় প্রশাসন আরও কঠোর পদক্ষেপ নেবে, যাতে ভবিষ্যতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে।
চা খেতে যেতে পারতাম।
হুম।
তো সেরকম ভাবা চিন্তা করার পরে আমি সেটাকে নিয়ে চারটে চাকা লাগালাম।
মোবাইল তুলুন,
চারটা চাকা লাগিয়ে ভাবছি এটা তো ধাক্কালে গড়ছে, এমনি গড়ছে না গো। তারপরে সেটাতে আমি ইঞ্জিন ফিট করি। ইঞ্জিন ফিট করার পরে সেটাকে আমি চলন্ত বানাই। চলন্ত বানানোর পরে এই তো আমি টাইল দিতে ঈদের দিন বেরোলছিলাম একটু টাইল দিতে, দিয়ে আমার বন্ধুরা দুটো ভিডিও করে, দিয়ে ওই ভিডিও আমি সোশ্যাল মিডিয়াতে মানে আপলোড দিই আমার পেজ থেকে।
একটু তুলুন মোবাইলটা।
আমার একটা পেজ আছে নবাব শেখ, সেই পেজ থেকে আমি আপলোড দিই। আপলোড দেওয়ার পরে ওই ভিডিওটা আমার বাংলাদেশ ইউটিউবি আট আট টিভি আমার ভিডিওটা ডাউনলোড করে। আট টিভি ডাউনলোড করার পরে তারা আপলোড দেয় আমার ভিডিওটা। তো তারা আমার আইডিতে কপিরাইট মারে, এমনকি তারা দাবি করে যে এটা বাংলাদেশের গাড়ি, এটা বাংলা বাংলাদেশেরই গাড়ি, বাংলাদেশের ছেলে, এটা বলে দাবি করে। কিন্তু না, আমি একজন ভারতের নাগরিক, আমি ইন্ডিয়ান।
হুম
তো সেটা বলে আমার আমার একটু অসুবিধা হচ্ছে। সে কারণে আমার অভিযোগ, আমি থানাতে এসেছিলাম অভিযোগ করতে, স্যার বলেছে এটা অ্যাকচুয়ালি বেআইনি এরকম বলেছে।
হুম। এই অভিযোগ করেছো তুমি থানায়, সাইবার ক্রাইম? আচ্ছা
তো দেখতে পাচ্ছেন পুলিশ প্রশাসন একটু আমরা প্রবলেমেই আছি।
আচ্ছা, এই কতজন মিলে তোমরা তো?
এমন।